গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আমার পরিবারে। তো তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু খুব একটা ভালো নেই, যেমন কাজ সেরকম শরীর খারাপ, ঠিকমতো ভিডিও করতেও পারছি না, কোনো কিছু Share করতেও পারছি না। তো রান্না বান্না হয়ে গেছে, ওই কোনো রকমে করেছি, কোনো রকমে করলেও দেখো কত কিছু রান্না আমার করতে হয়। তো যাই হোক, রান্নাগুলো Share করতে পারিনি, তো কী হয়েছে রান্নাগুলো দেখিয়ে তো দিতে পারবো। তো চলো কী কী রান্না করেছি তোমাদের দেখিয়ে দিই। এই যে এটা আছে মুগের ডাল, এটা করেছি মাছের মাথা দিয়ে। এই যে মেয়ে খেতে চেয়েছিল মুগের ডাল মাছের মাথা দিয়ে, জাস্ট নামালাম। এটা ঠিক এরকম রেখেছি, এটা জানি আরও গাঢ় হয়ে যাবে। তো করেছি মুগের ডাল, আর সকালের জন্য আলু সেদ্ধ, কারণ আমাদের এখনও সকালের খাওয়া হয়নি। আচ্ছা, এখানে করেছি পালং পানির, এখানে করেছি রিঠে মাছ, একদম মানে কি বলবো গ্রেভি গ্রেভি করে, আলু দিইনি। আর এখানে করেছি আলু পেঁয়াজ কলি ভাজা, আর এই সকালের জন্য আলু সেদ্ধ আর মাছ ভাজা। এই আলু সেদ্ধটা কিন্তু শুধু আলু সেদ্ধ নয়, এটার মধ্যে বেগুন পোড়া আছে, আর সেই বেগুন পোড়া দিয়ে করে নিয়েছি আমি এখানে বেগুনের পকোড়া। তো এই পকোড়াটা আজকের না, এটা কালকের। তো এটাই আমার মেনু আজকের। আর এই যে ওখানে হয়ে গেছে ভাত, একটু ভাত বেড়ে নিয়েছি। আর এই যে সকাল সকাল চলে এসেছে এটা বিয়ের কার্ড, বিয়ে দেরি আছে এখনও। তো এই যে এটা মেয়ের ভাত, ভাত আলু সেদ্ধ মাছ ভাজা বড়া ভাজা, আর আমি শুধু নিয়েছি আলু সেদ্ধ আর বড়া ভাজা। মাছ খেতে ইচ্ছা করছে না, নিজের জন্য করেছি কিন্তু খাবো না, ভালো লাগছে না। সিঙ্কে রয়েছে বাসন, গ্যাস পরিষ্কার করা হয়নি এখনো। মিষ্টুকে খেতে দিয়ে দিয়েছি, এখানে দিয়েছি হচ্ছে এখানে একটু আলু সেদ্ধ ছিল, আলু সেদ্ধটা দিয়েছি, ভাজা দিয়েছি, এখানে দিয়েছি পালং পানির, আর এখানে দিয়েছি মাছ। তো গুছিয়েই খেতে দিয়েছি। আমার শরীরটা ভালো লাগছে না, বললাম সকালবেলা তোমাদের, যাই হোক তো আমি খাবো না। আর ডালটা নিয়ে এসেছি, ডালটা পাতে দিয়ে দেবো। বাবা যাই বসে পড়, চলো খেয়ে নাও। রান্না করে লাস্টে খেতে বসলাম, কিছু নিইনি, মাছ এক পিস মাছ নিয়েছি, আর পালং পনির যেহেতু ভালোবাসি পালং পনিরটা নিয়েছি। তো দুজনই খেতে বসে পড়েছি, তো দাঁড়াও দেখা। দুজনের ভাত একসাথে বেড়ে নিয়েছি, ওকে সবই দিয়েছি, এটা ওর আর এটাই যে আমার। চলো খেয়ে নিই।
গুড ইভিনিং বন্ধুরা, মিষ্টুর বাবা গেছিলো বাজারে, আর মিষ্টুর জন্য এখান থেকে পেয়ে গেছে যেহেতু শিক কাবাব, সেহেতু মিষ্টুর জন্য নিয়ে চলে এসেছে। আর মিষ্টু কিন্তু গেছে পড়তে, আর মিষ্টু পড়ে এসে আমাকে বায়না করেছিল যে ও ম্যাগি খাবে। যেহেতু এখানে শিক কাবাবটা চলে এসেছে, তো শিক কাবাবটা নিয়েই বসে পড়েছে। তো আমি বললাম তাহলে তুই এটা খা, আমি তাহলে রান্নাঘরে যাই, তোর ম্যাগিটা করি। তো বললো হ্যাঁ যাও তুমি রান্নাঘরে গিয়ে ম্যাগিটা করো, আমি এটা।
রান্নাঘরে চলে এসেছি, আর মিষ্টু চলে এসেছে পড়ে। মিষ্টুকে এখন করে দিতে হবে ম্যাগি। তাই এই যে ম্যাগি সেদ্ধ বসিয়েছি, আর এখানে কেটে নিয়েছি আলু। তো এখন ম্যাগিটা মিষ্টুকে ভেজে দেবো। গলাটায় কি সমস্যা হচ্ছে, সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে ফ্রাই করে নিই, কেন মিষ্টু ফ্রাই ম্যাগি খেতে খুব ভালোবাসে।
আলুটা এখানে ভাজা বসিয়ে দিয়েছি, আর এই দেখো ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে। তো আলুটা একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপরে ম্যাগিটা দিয়ে দেবো। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার ম্যাগিটা দিয়ে দেবো। এবার একটু গাজর একটু ফুলকপি দিতে পারলে কিন্তু আরও ভালো হতো। চলো এবার এর মধ্যে একটু ম্যাগি মশলা দিয়ে দেবো, একটু সামান্য নুন দিয়ে দিই, আর দিয়ে দেবো ম্যাগি মশলা। তো মেয়ের ম্যাগি ভাজা রেডি।
তো আমার ফ্রাই ম্যাগি রেডি। হ্যাঁ, আমি মশলা দিয়েছিলাম রান্নার সময়, কিন্তু তাও তারপরে একটু ছড়িয়ে দিলাম। তো আজ ও আবার এর উপরে সসের বায়নাও করে, কিন্তু আজ আর সসের বায়না করেনি, আমি জাস্ট মশলাটা দিয়ে ওকে দিয়ে দিয়েছি।
মেয়ের জন্য করেছি, বাট টেস্টটা আমিই করি। হুম, দারুণ হয়েছে, আমার তো ভালো লেগেছে। আমার কন্যার মুখে কেমন লাগবে জানি না।
নেওয়া হয়েছিল এক কিলো দুধ, সেই দুধটা পায়েসের বদলে আমাকে দিয়ে ক্ষীর করিয়েছে। আর এই দেখো এখানে আমি বানিয়ে নিয়েছি কেক। কেকের রেসিপিটা তোমাদের সাথে Share করতে পারলাম না, তো কেকটা জাস্ট এমনিই বানিয়েছিলাম, কেননা এই কেকটা মানে ঘরের এই টুকিটাকি খাবারগুলো খেতে আমার কিন্তু বেশ ভালোই লাগে। তো চলো নেক্সট পার্টে Share.